সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমাদের Daily All Job Circular চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কাস্টম, এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট রংপুরে একটি মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বন্ধুরা, ছিয়াত্তরটি পদে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে যাচ্ছে, কারণ বন্ধুরা আমরা আজকে সদ্য প্রকাশিত হওয়া কাস্টম, এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট রংপুরে যে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে তার কতটি পদ, পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং কে কারা আবেদন করতে পারবেন সকল বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে বন্ধুরা বলে রাখি, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সাথে থাকবেন, কারণ আমাদের যে পরবর্তী ভিডিওগুলো রয়েছে সেগুলো সবার আগে পেতে। আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, আপনারা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন, যাতে করে কোনো কিছু আপনাদের বুঝতে অসুবিধা না হয়। তো বন্ধুরা, আমরা মেইন আলোচনায় চলে আসি। প্রথম আমরা দেখতে পাচ্ছি হিসাব রক্ষক দুই, পদ সংখ্যা রয়েছে বন্ধুরা একটি, বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা, বেতন গ্রেড এগারো। এখানে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা হিসেবে চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে অন্যতম দ্বিতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। দুই নম্বরে রয়েছে বন্ধুরা ষাটলিপিক ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা রয়েছে একটি। এখানে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা হিসেবে বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অন্যতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা। এ কারণ এবং বন্ধুরা আপনাকে যেহেতু ষাটলিপি কম্পিউটার, এখানে প্রতি মিনিটে বাংলায় পঞ্চাশটি এবং ইংরেজিতে আশিটি শব্দ টাইপ করার দক্ষতা থাকতে হবে। তিন নম্বর রয়েছে উচ্চমান সহকারী, পদ সংখ্যা রয়েছে নয়টি। এখানে যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অন্যতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালানো অবশ্যই দক্ষ থাকতে হবে এবং প্রতি মিনিটে বাংলায় পঁচিশটি এবং ইংরেজিতে তিরিশটি শব্দ টাইপ করার দক্ষতা। চার নম্বর রয়েছে ষাট মুদ্রাক্ষরিক পাম্প কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা দুইটি। এখানে বন্ধুরা যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অন্যতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক অথবা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশটি এবং ইংরেজিতে সত্তরটি শব্দ টাইপ করার দক্ষতা। পাঁচ নম্বর রয়েছে কেশিয়ার, পদ সংখ্যা রয়েছে তিনটি। এখানে শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি, তবে শর্ত থাকে যে বাণিজ্য স্নাতক ডিগ্রিধারী প্রার্থীগণ অগ্রাধিকার পাবেন। অর্থাৎ বন্ধুরা আপনারা যারা বাণিজ্যের স্নাতক করেছেন তারাই অগ্রাধিকার পাবেন। ছয় নম্বর রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, পদ সংখ্যা রয়েছে একটি। এখানে বলা হয়েছে কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং প্রতি মিনিটে বাংলায় বিশটি এবং ইংরেজিতে বিশটি শব্দের টাইপ করার দক্ষতা। সাত নম্বর রয়েছে অফিস অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা রয়েছে ছটি। এখানে বন্ধুরা শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হইতে অন্যতম দ্বিতীয় শ্রেণী বা বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং বন্ধুরা কম্পিউটার ব্যবহারে দক্ষ থাকতে হবে এবং প্রতি মিনিটে বাংলায় বিশটি এবং ইংরেজিতে বিশটি শব্দ টাইপ করার দক্ষ থাকতে হবে। এবং এছাড়াও computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। বন্ধুরা যেহেতু অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এই দক্ষতাগুলো থাকতে হবে। আট নম্বর হচ্ছে গাড়ি চালক ড্রাইভার, পদ সংখ্যা হচ্ছে চারটি। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট, অর্থাৎ বন্ধুরা আপনারা যারা এইট পাস করেছেন, অষ্টম শ্রেণী পাস করেছেন তারা আবেদন করতে পারবেন। এবং বন্ধুরা আরেকটি কথা বলে রাখি, বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং যাদের অভিজ্ঞতা বেশি রয়েছে তারাই অগ্রাধিকার পাবেন। নয় নম্বরটা হচ্ছে বন্ধুরা সিপাহী। এটা বন্ধু এই নিয়োগ বিজ্ঞপ্তির সবচেয়ে আকর্ষণীয় পদ হচ্ছে সিপাহী। এখানে পদ সংখ্যা রয়েছে বন্ধুরা চৌত্রিশটি। আপনারা যারা মাধ্যমিক পাশ করেছেন বা এসি এস অর্থাৎ বন্ধুরা এসএসসি এবং এইচএসসি যারা আবেদন পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন। এখানে বন্ধুরা পদ সংখ্যা রয়েছে চৌত্রিশটি। পুরুষের ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি এবং মহিলার ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি এবং বুকের মাপ পুরুষ এবং মহিলা উভয় ক্ষেত্রেই তিরিশ তিরিশ ইঞ্চি বাই বত্রিশ ইঞ্চি। তো বন্ধুরা অবশ্যই আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক, যারা এসএসসি এবং এইচএসসি পাস বন্ধুরা রয়েছেন, অবশ্যই আবেদনটি করে নেবেন। দশ নম্বর রয়েছে বন্ধুরা ডেসপাস রাইডার, পদ সংখ্যা রয়েছে একটি। এখানে বন্ধুরা শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক পাস। এবং বন্ধুরা মোটরসাইকেল চালানোয় বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক প্রদত্ত বৈধ লাইসেন্সধারী। এগারো নম্বর রয়েছে অফিস সহকারী বা অফিস সহায়ক। এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন পদ সংখ্যা রয়েছে চোদ্দোটি এবং কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। এখানে বন্ধুরা আমরা একটা জিনিস দেখে রাখি, আবেদন করার নিয়মাবলী বা শর্তাবলী। এক পাঁচ পঁচিশ খ্রিস্টাব্দের তারিখে এর মধ্যে প্রার্থীর বয়স অবশ্যই আঠারো থেকে বত্রিশ মধ্যে হতে হবে। এখানে বন্ধুরা কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না, আপনার এসএসসির সার্টিফিকেটের যে বয়স আছে সেই বয়স হিসেবে কাউন্ট করা হবে। এবং বন্ধুরা এখানে আরেকটি জিনিস বলে রাখি যে অনলাইনে আবেদনপত্র পূরণ বা সংক্রান্ত নিয়মাবলী সত্য। এখানে আপনারা দেখতে পাচ্ছেন Rangpur VAT dot Teletalk dot com B D A আপনাকে আবেদনটি পূরণ করতে হবে। এবং জমাদানের শেষ তারিখ বন্ধুরা আমি ইতিমধ্যে বলে দিয়েছি যে আট পাঁচ পঁচিশ থেকে সকাল দশটা থেকে শুরু হবে এবং আবেদনের শেষ তারিখ বারো তারিখ ছয় মাস পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। উক্ত সীমা সময়সীমার মধ্যে বন্ধুরা আপনাকে আবেদনটি সাবমিট করতে হবে। এবং বন্ধুরা ছবি এবং সিগনেচার যে আপলোড করার যে বিষয়টি, ছবি বন্ধু অবশ্যই আপনাকে রঙিন ছবি তিনশো ইন্টু তিনশো পিক্সেলে এবং স্বাক্ষর তিনশো ইন্টু আশি পিক্সেলে, অর্থাৎ বন্ধুরা একশো কেবির বেশি যেন না হয়, আপনাকে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। এবং বন্ধুরা আরেকটি জিনিস বলে রাখি যে আপনারা যে বিষয়গুলো জানেন যে ইত্যাদি, এই যে আমরা যে আবেদন সংক্রান্ত বিষয়গুলো রয়েছে এগুলো কিন্তু বন্ধুরা ওয়ান সিক্স ট্রিপল টু অর্থাৎ টেলিটকের মাধ্যমেই সাবমিট করতে হয় এবং পেমেন্ট করতে হয়। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি যে নির্ধারিত কোন পদের জন্য কত টাকা ফি। এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এক নং কর্মী পদবীর জন্য দেড়শত টাকা, এবং দুই নংয়ের জন্য আঠারো টাকা সহ একশো আটষট্টি টাকা এবং দুই থেকে আট পর্যন্ত একশো টাকা, ভ্যাট সহ বারো টাকা, সর্বমোট একশো বারো টাকা। এবং নয় এবং এগারো নং পদের জন্য পঞ্চাশ টাকা এবং টেলিটকের ভ্যাট চার্জ সহ বন্ধুরা ছয় টাকা, অর্থাৎ ছাপান্ন টাকা কেটে নেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা আবেদন করার পর অবশ্যই বাহাত্তর ঘন্টার ভিতর নির্ধারিত ফি ইউজার আইডি মাধ্যমে সেন্ড করে আপনাকে আবেদনটি সাবমিট করতে হবে, অন্যথায় বন্ধুরা আপনার আবেদনটি কিন্তু বাতিল হয়ে যাবে। তো বন্ধুরা, আমরা বিস্তারিত যে দেখে নিলাম যে আবেদনটি রয়েছে সদ্য প্রকাশিত হওয়া কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনার রংপুর ছিয়াত্তরটি পদের। বন্ধুরা, আপনারা যারা আবেদন করতে চান অবশ্যই আবেদনটি করে নেবেন। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, বর্তমানে অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে এবং পরবর্তীতে আসছে। তো সকল প্রকার চাকরির বিজ্ঞপ্তি পেতে অবশ্যই বন্ধুরা আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সাথে থাকবেন এবং ভিডিওটি আপনাদের যারা শুভাকাঙ্ক্ষী রয়েছে তাদের সাথে ভিডিওটি শেয়ার করেন, কমেন্ট করুন। আপনাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই বন্ধুরা আপনারা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা আপনাদেরকে রিপ্লের মাধ্যমে অবশ্যই সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন।